হ্যালো বন্ধুরা, গিনি সিস্টার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আর এই রথে তো আমি খুব ভালোই আছি, যেহেতু আমাদের পাড়ায় একটা খুব সুন্দর আজ দিন ব্যাপী যে উৎসব, এই রথ, এই উল্টো রথেই এই উৎসব আজকে সমাপ্ত হবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি, ইস্কন গুরুবৃন্দ কি, নিত্যলীলা প্রভু শ্রী বিষ্ণুপাদ পরমহংস দশ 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 শ্রীমৎ ইস্কন ফাউন্ডার আচার্য শ্রীকৃষ্ণ কৃপা শ্রীমতী শ্রী অভয় জানাবেন ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি।
হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি।
আজ উল্টো রথের দিন জানো তো, এই অনুষ্ঠানটা আজ দুটোর সময় ভোগারতি হয়ে শেষ হয়ে যাবে। আর এতদিন এখানে অন্নপ্রসাদ ছিল, আজ এখানে খিচুড়ি প্রসাদ হবে। সেই প্রসাদ তো নেব, তোমাদের সঙ্গে শেয়ার করব।
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ,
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 নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই সকলে নেচে নেচে
এই উল্টো রথে জানো তো এই ভোগারতি, নাম গান এত সুন্দর, এত মধুর নাম, এই দুটোর সময় শেষ হয়ে যাবে। তারপরেই তিনটে তিনটে পর্যন্ত মহাপ্রসাদ বিতরণ হবে। আর তারপরে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দেবী মাসি বাড়ি থেকে আবার নিজের বাড়িতে চলে যাবে। তারপরে এই অনুষ্ঠানটা এখানেই আজকে হয়ে শেষ হবে, আজকে দিন। আর এবছর জানো তো এই উৎসবটা আমাদের এখানেই তিন বছর হয়েছে। এই উৎসবটা তোমার এই তিন দিন ধরে, এই দিন ধরে এত সুন্দর গান বাজনা পাঠ হতো, তারপরে ভোগারতি হতো, হয়ে প্রসাদ। এর আগেও তোমাদের সঙ্গে একটা ভিডিও দিয়েছি, আর এটা উল্টো রথের ভিডিও।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সকলে নেচে নেচে ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ
আরো জোরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে রাম
হরে রাম
রাম রাম
রাম রাম
হরে হরে।
দেখো সেই ভোগারতির নাম গান শেষ হলো, এবার প্রসাদের পালা। তো এখানে মহাপ্রসাদের বিতরণ হবে, যার জন্য এখানে দেখো সব ভক্তরা লাইন দিয়ে বসে পড়েছে। এখানে প্রচুর ওপাশে এপাশে অনেক ভক্ত বসে পড়েছে, আমিও বসে পড়েছি। আজ দেখো উল্টো রথে এইভাবে যে আমি জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দেবীর যে প্রসাদ পাবো, এটা হয়তো আমার ভাগ্যে ছিল, বা এই প্রসাদ পাওয়াটা খুবই ভাগ্যের দরকার। যাই হোক, এই প্রসাদটা ঠাকুরের প্রসাদ নেওয়ার আগে ঠাকুরের কাছে বলেছি, ঠাকুর সারা বছর যেন সবাই সুস্থ থাকে, সবাইকে তুমি ভালো রেখো এবং আমিও যেন সুস্থ থাকতে পারি, তোমাদের সঙ্গে এইভাবে ভিডিও দিতে পারি, এটাই ঠাকুরের কাছে মানে প্রার্থনা করেছি। আর এদিকে দেখো প্রসাদও চলে এসেছে। আর প্রসাদে খিচুড়ি প্রসাদ জানো তো, প্রসাদের প্রসাদের টেস্টটাই ছিল আলাদা। আর এরপরেই তো দেখো তিনটের সময় আবার এই যে মাসি বাড়ি থেকে চলে যাবে, সেটা এতদিন একটা উৎসবের পরে চলে যাবে, এই এরপরে ফাঁকা হয়ে যাবে, একটা মনটাও খারাপ।
নিল বাড়িতে নাতির জন্য কাকি প্রসাদ নিল, এই যে আমিও নিলাম, এই যে টিফিন কৌটোতে প্রসাদ, এটা তো নেবো না, এই দেখো বাড়ির জন্য প্রসাদ নিলাম। আর এই যে।
তোমাদের তো দেখালাম, বাড়ির জন্য একটু প্রসাদ নিয়ে নিলাম, অল্প একটু টিফিন কৌটো করে। আর প্রসাদের তো সে বললাম স্বাদ অপূর্ব স্বাদ। তো চলো বন্ধুরা, জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আবার পরে ভিডিওতে দেখা হবে।